দেশনেত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সীতাকুণ্ড বিএনপির খতমে কোরআন ও দোয়া মাহফিল। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা বিএনপির উদ্যোগে সপ্তাহব্যাপী কর্মসূচির অংশ হিসেবে তৃতীয় দিনের মতো খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড ও আকবর শাহ পাহাড়তলী আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আসলাম চৌধুরী। বিশেষ মোনাজাতে মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দেশবাসীর নিকট দোয়া কামনা করা হয়। মোনাজাতে দেশ জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। সেই সাথে মরহুমা বেগম জিয়ার পরিবার ও দেশবাসীকে এ শোক সইবার শক্তি দেওয়ার জন্য মহান রবের দরবারে দোয়া কামনা করা হয়। এছাড়াও মোনাজাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ চট্টগ্রাম ৪ আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আসলাম চৌধুরীর প্রয়াত মা বাবা ও সহোদরদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। খতমে কোরআন ও দোয়া মাহফিলে সীতাকুণ্ড উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله رب العالمين، يا أكرم الأكرمين، মওলারে, জুমার নামাজ আদায় করে, সুন্নত আদায় করে আপনার হাবিবের উপর দরুদ সালাম পড়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। ইয়া।